বিএনপির চেয়ারপারসন যখন অন্তরীণ হলেন, আমরা তখন তাকে সর্বপ্রকার চিকিৎসা থেকে আরম্ভ করে সব ধরনের জেল কোড অনুযায়ী যা যা ব্যবস্থা করার সর্বোচ্চ ব্যবস্থা আমরা তা করেছি। ইভেন তাকে একজন মহিলা অ্যাটেন্ডেন্সও আমরা দিয়েছি। হাসপাতালে আমরা পাঠিয়েছিলাম, সেখানে তার চিকিৎসার অন্তে তাকে আবার রিলিজ করলে আমরা নিয়ে আসছি। আপনারা এও জানেন যে কোর্টের মাধ্যমে একটা কমিটি করে দেওয়া হয়েছিল। সেই কমিটিকে যে নির্দেশনা দেওয়াটা হয়েছিল যে এই কমিটি, এই বোর্ড তার চিকিৎসার সর্বপ্রকার খোঁজখবর রাখবেন এবং ব্যবস্থা নেবেন। এই বোর্ড 24 তারিখ আমাদের কারাগারে ভিজিট করেছেন এবং তারা কিছু পরীক্ষা নিরীক্ষার কথা বলেছেন এবং পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা আবারও বঙ্গবন্ধু হাসপাতালে তাকে প্রেরণের কথা বলেছেন। বোর্ড যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আমরা প্রয়োজনে তাকে আবারও বঙ্গবন্ধু হাসপাতালে আমরা পাঠিয়ে দেব।
চিকিৎসার জন্যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এসেছিলাম। তিনি আমাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে তার সুচিকিৎসার জন্য যা করবার আছে তিনি তা করবেন। আমরা মনে করি যে স্বরাষ্ট্রমন্ত্রী তার কথা রাখবেন এবং তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বোচ্চ চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবেন।